কি হলো, চুপ করে আছিস যে?
হ্যাঁ আব্বা।
আর কোথাও মেয়ে পেলি না? ওই মেয়েকে তোকে ভালোবাসতে হলো?
তুমি চুপ করো। দেখ, যতদূর এগিয়েছিস ওই অবধিই থাক। আজকের পর থেকে আর ওর সঙ্গে কোনো যোগাযোগ রাখবি না। আমাকে যেন আর দ্বিতীয়বার না শুনতে হয়।
ঠিক আছে আব্বা।
কি গো, তোমাকে ফোন করছি আর তুমি ফোন ধরছো না।
আজকের পর থেকে তুমি আর আমাকে ফোন করো না।
কি এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি যেটা বলছি ঠিকই বলছি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আর তোমার সঙ্গে কোনো সম্পর্ক রাখতে পারবো না।
কেন?
শুধু এইটুকুই জেনে রাখো, আমাদের এই সম্পর্কটা আমার বাবা মা কোনোদিনই মেনে নেবে না।
মা, তুই আগুনকে ভালোবাসিস? হ্যাঁ মা, আমি ওকে অনেক ভালোবাসি। আমি জানি তোর সঙ্গে আগুনের বিয়ে কোনোদিনই হবে না, কারণ আমরা গরিব মানুষ, ওদের মতো বড় লোক না। কাঁদিস না, যাকে পাওয়া যাবে না তাকে ভেবে কষ্ট পাস না। তাছাড়া আমি আগে থেকেই জানতাম তোর সঙ্গে ওরা আগুনের বিয়ে কখনোই দেবে না। এর জন্য তো তোর ভাই তোর জন্য একটা ছেলে দেখেছে, আজকেই ওরা তোকে দেখতে আসছে। মা,
কি রে, এত তাড়াতাড়ি ফোন করে ডাকলি, কি হয়েছে?
আর বলিসনি, তুহিনার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি, হঠাৎ করে ওর বিয়ে কোথায় ঠিক হলো?
কালকে ছেলের তরফ থেকে তুহিনাকে দেখতে এসেছিল। তুহিনাকে দেখে ওদের ভীষণ পছন্দ, তাই হঠাৎ করে ডেটটা হয়ে গেল।
ও,
এইসব বাদ দে, বাড়িতে এখন অনেক কাজ, চল হাতে পাতে সব কাজ করতে হবে।
আরে হঠাৎ করে তুই না আমাদের বাড়িতে যে?
হ্যাঁ আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, এসো মা।
আঙ্কেল, পরশুদিন আমার বিয়ে, এই নিন আপনাদের সবার নিমন্ত্রণ থাকলো। আন্টি, আগুন কোথায়? ওকেও আমি বন্ধু হিসেবে আলাদা ইনভাইট করব।
ও ঘরে আছে, যাও।
এই নাও, দেখো আমার বিয়ে। আমি তোমার জন্য স্পেশাল কার্ড করেছি, এটাই তো তুমি চেয়েছিলে। আমি তোমার কাছে কি অপরাধ করেছিলাম যার জন্য তুমি আমাকে দূরে ঠেলে দিলে? বিশ্বাস করো আগুন, আমি তোমাকে ছাড়া আর অন্য কারোর সাথে সংসার করতে পারবো না।
তুমি পারলেই বেইমানটাকে ক্ষমা করে দিও। আমি তোমার জীবনটাকে নষ্ট করে দিলাম, আমি তোমার জীবনটাকে ভেঙে তছনছ করে দিলাম।
আমি আসছি। বিদায় বন্ধু, চিরবিদায়।
কি রে, কি হয়েছে তোর? মন খারাপ কেন?
ও কি চেয়েছিল মন, কি যে পেল, দুঃখ ভরাই দুনিয়ায়। কি চেয়েছিল মন, কি যে পেল, দুঃখ ভরাই দুনিয়ায়। তুমি ভাঙলে হৃদয় কোন কারণে, রেড সিগন্যাল কেন এলো কারণে? বোকা স্বপ্ন কষ্ট দেয় মনের খাতায়, নোনা বৃষ্টির ঢেউ ওঠে চোখের পাতায়। কি চেয়েছিল মন, কি যে পেল, দুঃখ ভরা এই দুনিয়ায়।
তুমি?
হ্যাঁ, বলো তো আজকে আমাকে বিয়ের সাজে কেমন লাগছে?
তুই যে আমার কে বোঝাবো কি করে বল, ভাঙা মন নিয়ে আজ ছুটছি মৃত্যুর পথে। বোঝে না বুঝে মন, তুই যে আমার না, জানি না কেন যে আজ দুজনে দুই পৃথিবী। আমি দাঁড়িয়ে আছি আজ কষ্টের মেলায়, হেরে গেলাম আজ আমি অবহেলায়। বোকা স্বপ্ন কষ্ট দেয় মনের খাতায়, নোনা বৃষ্টির ঢেউ ওঠে চোখের পাতায়। কি চেয়েছিল মন, কি যে পেল, দুঃখ ভরা এই দুনিয়ায়।
তোর সেই স্মৃতিগুলো ঘুমোতে দিচ্ছে না আজ, ভুলতে চাইছি তবু কেন যে পারি না।
নাম্বার দেওয়া থাকলো, ফোন করবে।
ভাবিনি কখনো আমি আমার পোষা পাখি বাসা বাঁধিবে আজ কেন অন্যের বাসায়। গ্রিন সিগন্যাল তুই ছিলি মোর জীবনে, লকডাউন কেন এলো কারণে? বোকা স্বপ্ন কষ্ট দেয় মনের খাতায়, নোনা বৃষ্টির ঢেউ ওঠে চোখের পাতায়। কি চেয়েছিল মন কি যে পেল, দুঃখ ভরাই দুনিয়ায়। কি চেয়েছিল মন কি যে পেল, দুঃখ ভরা এ দুনিয়ায়।
আরে বন্ধু চল আড্ডা দিবি।
তুমি?
হ্যাঁ, আমি বাড়ি থেকে চলে এসেছি।
কি?